আসসালামু আলাইকুম, রাইসা সেলাই ঘর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আরও একটি নতুন কুশিকাটার নেক ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের নেক ডিজাইনটি হচ্ছে বড়দের জন্য বা কামিজে তৈরি করা যায় এই ডিজাইনটি দিয়ে। চলুন ভিডিওটি দেখা যাক। প্রথমে আমি একটি নট করব। নট করে এখানে আমি কিছু সংখ্যক চেন করব। চেন করে অফ ক্যামেরা বাকি চেনগুলো করে ফিরে আসবো, অর্থাৎ কিছু সংখ্যক চেন করা হয়ে গেছে। এখন আমি এটা মেজারমেন্ট টেপ দিয়ে মেপে নেব। এখানে আমি পাঁচ ইঞ্চি থেকে দুই সুতা পরিমাণ লম্বা নিয়েছি। আপনারা আপনাদের গলা, জামার যে গলা আছে গলার মাপ দিয়ে মাপ অনুযায়ী চেন নিতে পারেন। বড় গলা তৈরি করতে চাইলে বেশি চেন নেবেন, আর এর চেয়ে ছোট গলা তৈরি করতে চাইলে কম চেন নিয়ে কাজটি কমপ্লিট করতে পারবেন। এখানে আমি মার্ক করে নেব। মার্ক করা হয়ে গেলে আবার আমি চেন তৈরি করব। মার্ক করার পর থেকে আবার আমি চেন তৈরি করব। আবার আমি এই একই সমান অর্থাৎ পাঁচ ইঞ্চি থেকে দুই সুতা পরিমাণ আবার চেন করে নেব। চেন করা হয়ে গেলে এখন আমি এক্সট্রা আবার দেখেন দুইটা সমান করে ধরে পরিমাপ করে নিচ্ছি। সমান করে দুইটাই সমান করে নিতে হবে। চেন সমান করে চেন নেওয়া হয়ে গেছে। এখন আমি তিনটি এক্সট্রা তিনটি চেন করে তিন নম্বর চেন বাদ দিয়ে চার নম্বর চেনে জয়েন করে দেবো, অর্থাৎ চার নম্বর চেনে একটি ডাবল crochet করব, আরও একটি ডাবল crochet করব, আরও একটি ডাবল crochet করব। এই রাউন্ডে আমার মূলত মার্ক করার আগ পর্যন্ত প্রত্যেকটা চেনে একটি করে ডাবল crochet করতে হবে। অফ ক্যামেরায় বাকি ডাবল crochet করে ফিরে আসছি, আপনারা দেখতে থাকেন। অফ ক্যামেরায় আমি মার্ক পর্যন্ত ডাবল crochet করে ফিরে আসছি। এখন আবার আমি চেন করব। এখন চেন করব মূলত নিচের দিকে ডিজাইন করার জন্য। দেখেন আমার চেন করা হয়ে গেছে। ওই চেনও নিচের দিকে ডিজাইনের চেনও প্রায় ওই একই, কিছু কম আছে। এখানে আমি চার ইঞ্চি পরিমাণ নিয়েছি। এখন আমি হুকের সাথে সুতা পেঁচিয়ে একটি ঘর স্কিপ করে দুই নম্বর ঘরে আবার ডাবল crochet করব। ডাবল crochet করা হয়ে গেলে পরের চেনে আরও একটি ডাবল crochet করব।
এখানেও আমার আগের মতোই মার্ক পর্যন্তই ডাবল crochet করতে হবে, অর্থাৎ প্রত্যেকটা চেনেই একটি করে ডাবল crochet করতে হবে। যে এখানে আমি মার্ক করেছি ওই মার্কের আগ পর্যন্ত বাকি ডাবল crochet করে ফিরে আসছি। দেখেন মার্কের পর্যন্ত আগ পর্যন্ত আমি ডাবল crochet করে ফিরে আসছি। এখন আমি মার্কটা খুলে ফেলবো। এখন যেখানে আমি মার্ক করেছি ঠিক ওইখানে আমি এখন জয়েন করে দেব। এখানে আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেব। জয়েন করা হয়ে গেছে। এখন আমার এই বাকি চেনে ওই একই নিয়মে প্রত্যেক প্রত্যেকটা চেনের উপরে একটি করে ডাবল crochet করতে হবে। আজকের এই নেক ডিজাইনটা মূলত আমি নয় তার সুতা ও বারো নম্বর হুক, অর্থাৎ এই নেক ডিজাইনটি করার জন্য আমি বারো নয় তার সুতা ও বারো নম্বর হুক ব্যবহার করেছি। এই নেকটি দিয়ে বড় ছোট সবারই কামিজ তৈরি করা যাবে, অর্থাৎ মূলত এটি বড়দের জন্য গলা তৈরি। অফ ক্যামেরায় বাকি চেনগুলোর উপরে, অর্থাৎ অফ ক্যামেরায় বাকি রাউন্ডটা আমি কমপ্লিট করে ফিরে আসছি। দেখেন দেখতে এরকম হয়েছে, একটা ভি আকৃতি তৈরি হয়েছে, অর্থাৎ একটি গলার মতো শেপ চলে এসেছে। এখন আমি পাঁচটি চেন করব। পাঁচটি চেন করা হয়ে গেলে নিচ থেকে দুটি ঘর স্কিপ করে, একটি ঘর স্কিপ করে দুই নম্বর ঘরে আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেব। আবার পাঁচটি চেন করব। আবার পাঁচটি চেন করা হয়ে গেলে নিচ থেকে একটি ঘর স্কিপ করে দুই নম্বর ঘরে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেব। আবার পাঁচটি চেন। এই রাউন্ডে মূলত আমার এভাবে কাজটি কমপ্লিট করতে হবে, পাঁচটি করে চেন করতে হবে। পাঁচটি করে চেন করা হয়ে গেলে নিচ থেকে এক একটি ঘর স্কিপ করে দুই নম্বর ঘরে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিতে হবে।
এভাবে আমি জয়েন্ট আগ পর্যন্ত এই কাজটি করব। অফ ক্যামেরায় বাকি কাজটি কমপ্লিট করে ফিরে এসেছি। দেখেন এরকম হয়েছে, জয়েন্টের আগ পর্যন্ত কাজটি কমপ্লিট করে ফিরে এসেছি আমি। এখন আবার এখানে আর আমি পাঁচটি চেন করব না, এখানে আমি দুটি ঘরে দুটি, একটি চেন করে দুটি ঘরে দুটি হাফ ডাবল crochet করব। দুটি হাফ ডাবল crochet করা হয়ে গেলে আমি আবার পাঁচটি চেন করব। পাঁচটি চেন করে একটি ঘরে স্কিপ করে দুই নম্বর ঘরে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেব। এইখানে ওই আমার জয়েন্টের আগ পর্যন্ত এভাবে আবার এই রাউন্ড কমপ্লিট করতে হবে। পাঁচটি করে চেন করতে হবে। পাঁচটি করে চেন করা হয়ে গেলে নিচ থেকে এক ঘরে স্কিপ করে দুই নম্বর ঘরে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করতে হবে। এভাবে আমি জয়েন্টের আগ পর্যন্ত কাজটি কমপ্লিট করব। আপনারা দেখতে থাকেন, একটু মনোযোগ সহকারে দেখেন, দেখলে বুঝতে পারবেন। এভাবে আমি সম্পূর্ণ কাজটি অফ ক্যামেরায় কমপ্লিট করে ফিরে এসেছি। দেখেন দেখতে এরকম হয়েছে। এখন আবার পাঁচটি চেন করব। পাঁচটি চেন করে আগের রাউন্ডে যে আমি পাঁচটি চেন করে স্লিপ স্টিচ জয়েন করে যে একটি ঘর তৈরি হয়েছে ওই ঘরের মাঝ বরাবর স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেব। পাশে যে ফাঁকা ঘরটি আছে ওই ফাঁকা ঘরের ভিতরে অর্থাৎ ফাঁকা ঘরের মাঝ বরাবর স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেব। পাশের যে ফাঁকা ঘরটি আছে ফাঁকা ঘর মাঝ বরাবর আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেব। এই রাউন্ডের মূলত আমার এভাবে করতে হবে, পাঁচটি করে চেন করে পরের পাশের যে ঘরটি আছে ওই ঘরের ফাঁকা ঘরের ভিতরে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করতে হবে। এভাবেই করে আমি জয়েন্টের আগ পর্যন্ত অফ ক্যামেরায় করে নেব।
এভাবে আমি জয়েন্টের আগ পর্যন্ত অফ ক্যামেরায় করে নিয়ে আসছি, করে ফিরে আসছি। দেখেন এখন যে মাঝখানে অর্থাৎ নিচের দিকে যে ডিজাইনটি করতে হবে ওইখানে অর্থাৎ জয়েন্টের ওইখানে আমি এখানে আর পাঁচটি চেন করব না। এখানে আমি দুটি যে আগের ঘরে দুইটি হাফ ডাবল crochet করেছি ওই দুইটি হাফ ডাবল ক্রোশেটের উপর আবার দুইটি হাফ ডাবল crochet করব। দুটি হাফ ডাবল crochet করা হয়ে গেলে একটি চেন করে পরের যে ফাঁকা ঘরটি আছে ওই ফাঁকা ঘরে একটি হাফ ডাবল crochet করে জয়েন করে দেব। জয়েন করে এখানে আবার আমি পাঁচটি চেন করব। পাঁচটি চেন করা হয়ে গেলে পাশের যে ফাঁকা ঘরটি আছে ওই ঘরের মাঝ বরাবর জয়েন করে দেব। মাঝ বরাবর জয়েন করা হয়ে গেছে। এখানে আবার পাঁচটি চেন করব। এভাবে আমি পুরো রাউন্ডটাই অফ ক্যামেরায় কমপ্লিট করে ফিরে আসব জয়েন্টের আগ পর্যন্ত। একইভাবে জয়েন্টের আগ পর্যন্ত অফ ক্যামেরায় একই নিয়ম ফলো করে কমপ্লিট করে ফিরে আসছি। এখন আবার জয়েন্টটা আমি করে নিয়েছি, আগেরটা যেভাবে করেছি এখানেও একই সেমভাবে করেছি। এখন আবার পাঁচটি চেন করে বাকি রাউন্ডটা কমপ্লিট করে নেব। পাঁচটি চেন করে পরের ফাঁকা ঘরে অর্থাৎ পাশের ফাঁকা ঘরটি মাঝ বরাবর জয়েন করে নেব। অফ ক্যামেরা সম্পূর্ণ কাজটি আমি কমপ্লিট করে নিয়েছি। দেখেন দেখতে এরকম হয়েছে। এখন আবার আমি এক্সট্রা একটি চেন করব। চেন করে কাজটি ঘুরে নেব। ঘুরে নিয়ে যে ফাঁকা ঘরটি আছে ফাঁকা ঘরের ভিতরে হাফ ডাবল crochet করব। হাফ ডাবল crochet করে ঘরের মাঝ বরাবর আমি আটটি ডাবল crochet করে ফাঁকা পরের ফাঁকা ঘরে হাফ ডাবল crochet করে জয়েন করে দেব। অর্থাৎ আপনাদের বোঝানোর জন্য আমি আরও করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটি চেন করব, একটি চেন করে পরের যে ফাঁকা ঘরটি আছে ওই ফাঁকা ঘরের ভিতরে আমি ডাবল crochet করব।
একদমই সহজ একটি কাজ, খুবই সহজ। একটু মনোযোগ সহকারে দেখেন, দেখলেই বুঝতে পারবেন, কিন্তু দেখতে খুব ভালো লাগে ভালো লাগে। বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে প্লিজ একটি লাইক দিবেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্টস করে জানাবেন। যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন যাতে পরবর্তীতে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যায়। এভাবেই ফাঁকা ঘরের ভিতরে আমি আটটি ডাবল crochet করব। আটটি ডাবল crochet করা হয়ে গেলে পাশের যে ঘরটি আছে ওই ঘরে আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিয়ে একটি চেন করব। একটি চেন করা হয়ে গেলে আপনাদের বোঝানোর জন্য আমি আরও একবার করে দেখিয়ে দিচ্ছি, আপনারা যাতে খুব সহজেই বুঝতে পারেন। চেন করা হয়ে গেছে। এখন পাশের যে ফাঁকা ঘরটি আছে ফাঁকা ঘরের ভিতর দিয়ে লুপ এনে এখানে আমি আর আর একটি ডাবল crochet করব। আরেকটি ডাবল crochet করা হয়ে গেলে আরও একটি ডাবল crochet, এখানে টোটাল আটটি ডাবল crochet করতে হবে। আটটি ডাবল crochet করা হয়ে গেলে একটি চেন করতে হবে। চেন করে পরের যে ফাঁকা ঘরটি আছে ওই ফাঁকা ঘরে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করতে হবে। বন্ধুরা, এই রাউন্ডটা আমার মূলত এভাবেই, এই রাউন্ডের অর্থাৎ এই নেকের পুরো রাউন্ডটা এই একইভাবে আমি অফ ক্যামেরায় কমপ্লিট করে ফিরে আসব। অফ ক্যামেরায় বাকি রাউন্ড কমপ্লিট করে ফিরে আসছি। দেখেন দেখতে এরকম হয়েছে। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।